Hi friends, good morning. ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। এখন যাচ্ছি চোখের ডক্টরের কাছে। এখন বাজে সকাল 9টা। চোখের ডক্টর দেখিয়ে আসি, দেখি কি বলে ডক্টর। চোখের পাওয়ারটা নিশ্চয়ই বাড়বে আমার মনে হচ্ছে। অনেক রোদ, তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। একটু গিয়ে তারপরে টোটো ধরবো। তোমাদের একটু রাস্তাগুলো দেখিয়ে দিলাম। ডক্টরের কাছে চলে এসেছি, ওয়েট করছি ডক্টরের জন্য। চোখের ডক্টর দেখানো তো হয়ে গেল। তারপরে চোখের পাওয়ারটা বেড়েছে বললাম না, হ্যাঁ চোখের পাওয়ারটা বেড়েছে। তারপরে একটু মলে চলে আসলাম, একটু ট্রেন্ডসের জামা কাপড় দেখার জন্য চলে আসলাম। কিছু কিনিনি, বিশাল থেকে কিছু কিছু জিনিস কিনেছি, বাট এই ব্লগে দেখায়নি। অন্য একটা ব্লগে তোমাদের দেখিয়ে দেবো কি কিনেছি না কিনেছি, বুঝতে পেরেছো? তারপরে ফ্ল্যাটে চলে আসলাম, ঘরে চলে আসলাম। এই যে পায়রাগুলো দেখো কত ছোট ছোট ছিল, কত বড় হয়ে গেছে। ও ওরে বাবা, কামড়াস না। ও বাবা, এই দেখো ভয় লাগছে আবার কামড়ানোর জন্য। ছি, কি নোংরা করে রেখেছে জানো, কি গন্ধ বেরাচ্ছে। এর পরে গেলে এরা যদি না ওড়ে না।
খানা বানার খাবার বানাচ্ছি। প্রতিদিন বাইরের খাবার খেয়ে খেয়ে না আর ভালো লাগছে না। ভাত বানাচ্ছি, ভাত। এই দেখো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, আর এখানে আছে ডিম বানাবো, ডিম আলু সেদ্ধ, ডিমের অমলেট করব, আলু সেদ্ধ ডিমের অমলেট ভাত। প্রতিদিন বাইরের খাওয়া খেয়ে খেয়ে না আর ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম একটু বাইরে কিছু খাবো। ওকে, তো চলো বাই। কেমন আসছে ছবিটা?